নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে চিপসের রেসিপি। আটার এই চিপসগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আর এই চিপসগুলো তৈরি করাটা একবারে সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে 200 গ্রামের মতো এখানে আটা নিয়ে নিলাম। আর আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করতে হবে। আর এখানে যেহেতু জল দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে, জলের বদলে এখানে আমি ভাতের ফ্যানটা ব্যবহার করব। আর ভাতের ফ্যানটা ব্যবহার করলে চিপসগুলো খেতে ভীষণ ভালো হবে। আপনারা যদি ভাতের ফ্যান দিয়ে কখনো চিপস, পাঁপড় এগুলো না খেয়ে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই চিপসগুলো যেহেতু ভাতের ফ্যানটা দিয়ে তৈরি করে নিচ্ছি, একবারে কিন্তু মুসমুসে হবে, খেতেও খুব ভালো লাগবে। ভাতের ফ্যানটা দিয়ে এই বেটারটা একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর যত ভালোভাবে ফেটিয়ে নেবেন চিপসগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর একটুও যেন দানা থাকে না সেই দিকে লক্ষ্য রাখতে হবে। বেটারটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন এখানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিব। তবে বেকিং পাউডারটা দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই। এরপরে হাফ চামচের মতো কালো জিরাটা ব্যবহার করব। আর কালো জিরাটা ব্যবহার করলে চিপসের ফ্লেভারটা ভালো আসবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি কিছুটা বেটার একটু আলাদা করে নিব আর এটাতে ফুড কালার দিয়ে দিব। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নেব। আর আমি কিন্তু একবারে নর্মাল একটা প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে কিন্তু বেটারগুলো ভরিয়ে এই চিপসগুলো তৈরি করে নিতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা, বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, তাহলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আর বেটারটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, একবারে কিন্তু ফোমের মতো করে তৈরি করে নিলাম। আর প্লাস্টিকের ব্যাগে আমি বেটারটা কিন্তু এভাবে ভরিয়ে নিলাম। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য প্লাস্টিক ব্যবহার করব। আর এই চিপসগুলো যেহেতু ভাপ দিতে হবে, আমি প্লাস্টিকটাই ব্যবহার করব। আপনাদের কলার পাতার ব্যবস্থা থাকলে কলার পাতায় কিন্তু চিপসগুলো তৈরি করে ভাপ দিয়ে নিতে পারবেন। এখন ডিজাইনটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু এতটাই সহজ যে কেউ দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আমি আবারও বলছি, বেটারটা কিন্তু খুব ভালোভাবে যদি তৈরি করা হয় আপনারা যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা যখন বায়না করবে আপনারা কিন্তু বাজার থেকে না কিনে আটা দিয়ে খুব সহজেই ঘরে এই চিপসগুলো তৈরি করতে পারেন। আর বাজারের চিপসের চেয়ে আটার এই চিপসগুলো কোনো অংশে কম না, খেতেও কিন্তু অনেক টেস্টি। তাছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিয়ে কিন্তু এই চিপসগুলো খেতে পারেন। আমি কিন্তু অনেকগুলো চিপস তৈরি করে নিলাম। একইভাবে আরও কয়েকটা চিপস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্লাস্টিকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কলার পাতার যদি ব্যবস্থা না থাকে অথবা প্লাস্টিক যদি ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে কিন্তু স্টিলের প্লেট যদি ঘরে থাকে, স্টিলের প্লেটে হালকা করে তেল লাগিয়ে খুব সহজেই চিপসগুলো তৈরি করতে পারবেন। একইভাবে অনেকগুলো চিপস তৈরি করলাম। এখন এগুলো ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। 30 সেকেন্ড পর ফিরে আসলাম আর দেখি হয়েছে কিনা। এই চিপসগুলো দেখবেন যখন প্লাস্টিক থেকে নিজেরাই আলাদা হয়ে যাচ্ছে তখন কিন্তু বোঝা যাবে যে চিপসগুলো হয়ে গেছে। একইভাবে সবগুলো চিপস আমি ভাপ দিয়ে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমি ফ্যানের নিচে এভাবে রেখে দিয়েছি, ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। আর আপনাদের যদি রৌদ্রের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে রৌদ্রে শুকালে এই চিপসগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
চিপসগুলো আমি শুকিয়ে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চিপসগুলো শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা চিপস আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে ডবল হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একইভাবে কয়েকবার ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। তবে হালকা আছে এই চিপসগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আমি কিন্তু অনেক কয়েকবারে ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙেও দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন চিপসগুলো ভাজানোর পরে কত সুন্দর হয়েছে। তবে মশলাটা পছন্দ করলে হালকা একটু উপর থেকে ছড়িয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর এই চিপসটা কিন্তু এমনিতেই খুব সুন্দর খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।